আমাদের ট্যুর আজকের COXBAZAR. সবাইকে আমন্ত্রণ রইল আমাদের আজকের এই ভিডিওটি দেখার জন্য। অবশেষে বগুড়া থেকে রওনা হওয়ার পর আমরা আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব COXBAZAR রাস্তায়। সারা রাত্রি অনেক জার্নির পরে আমরা পৌঁছে গেলাম COXBAZAR রাস্তায়। এই যে দেখুন, রাস্তার পাশে কত সুন্দর একটা ভিউ, যা আমরা সমুদ্র সৈকত দেখতে পাচ্ছি। কি ভিউ দেখুন, কি ভিউ, কি অপরূপ সুন্দর লাগছে দেখুন।
বসে রাব্বি। অসাম অসাম। বাবা রে,
আরে যায় এই পাগলা যে ঢেউ আছে দেখ।
আরো।
ইমরান।
আমরা এখন অবস্থান করছি হিমছড়ি ঝর্ণাতে। সারা রাত জার্নি করার পর আমাদের চেহারার অবস্থাটুকু দেখুন, দুজনে একে রোদে পুড়ে ছাই হয়ে গেছি। তো যাই হোক, ভ্রমণ করতে হলে একটু কষ্ট করতেই হবে, সেই কষ্ট আমরা কিছুই মনে করছি না। আমাদের এরপরে যাব আমরা এই হিমছড়ি ঝর্ণা ঘুরবো, তারপরে এখানে একটা পাহাড়ে উঠব। পাহাড়ে ওঠার পরে আমরা এখান থেকে যাব ইনানি বিচে, ইনানি বিচ ভ্রমণ করব। তারপরে আপনাদেরকে সবগুলো আস্তে আস্তে এই ভিডিওতে দেখাবো, একটু অপেক্ষা করুন। এই দেখুন কি ভিউ, দেখুন কি পাহাড়। আসলে ভ্রমণে না বের হলে বোঝা যাবে না যে আমাদের জগৎ দুনিয়াটা এত সুন্দর করে সাজিয়েছেন আল্লাহ তাআলা। কি অপরূপ সৌন্দর্য, পাহাড় আর পাহাড়। এইমাত্র এখনই উঠে আসলাম সেই উঁচু পাহাড়ে। এখান থেকে বীচ দেখা, কি গরম আর কি রোদ, ও আমরা তো হাঁপিয়ে পড়ছি।
পাহাড়
এই যে দেখুন, ওই যে আমার পেছন সাইডে দেখুন বিচ দেখা যায় এই পাহাড় থেকে, আর এই পাশে শুধু পাহাড় আর পাহাড়।
সিএনজি সিএনজি
এই সে উঁচু পাহাড়, দেখুন নিচটা কত দূর। আমরা এত উপরে উঠে আসছিলাম পায়ে হেঁটে। আমরা উপর থেকে এখন নিচে চলে যাচ্ছি। নিচ থেকে আমরা এখন যাব ইনানি বিচে। দেখুন কত উঁচু। আর এই সিঁড়িগুলো যেগুলো দেখছেন এগুলো সেনাবাহিনী করে দিয়েছে।
চ। আরে বাবা রে, ও তো দেখি পাগলা হয়ে গেল।
হ্যাঁ, এই দেখুন একের পর এক আঁকা বাঁকা পথে নামছি।
মামা।
অবশেষে চলে এলাম আমরা ইনানি বিচে। আমরা ইনানি বিচের সেই গরম বালিতে এখন হেঁটে হেঁটে চলছি। দেখুন কি ভিউ, কি সুন্দর অপরূপ দৃশ্য। তো আমরা ঘোরাঘুরি শেষ করি, খুব ক্লান্ত। তো এখানকার যে ইনানি বিচের যে ট্রেডিশনাল খাবার সেটা আমরা এখন খাবো।
তাহলে এটাই সে কাঁকড়া ভাজি নাকি?
ইয়েস।
আমাদের সামনে এখন রাব্বি রাথোর কাঁকড়া খাচ্ছে COXBAZAR ইনানি বিচের। নাও খাওয়া শুরু করো। ওটা দিয়ে তাকে লাভ নাই। দেখে নিলাম একটা, আল্লাহ ভরসা।
ইনানি বিচের কাঁকড়া, যারা ইনানি বিচে এসে কাঁকড়া খাননি তারা খুব মিস করছেন। সবাই আসবেন, এই ইনানি বিচে কাঁকড়া ভাজিটা খাবেন। আমরা কাঁকড়া ভাজি খাওয়া দাওয়া শেষ করে আমাদের গন্তব্যস্থান হোটেল রুমে যাব, যে আমরা একটু রেস্ট করব, করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আমাদের এই ভিডিওটি শেষ করলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্লিজ দয়া করে আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।